নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে নিশ্চয়ই আপনারা সকলে বৃষ্টি আর প্রীতমের ভিডিওটা দেখেছেন। আমি যখন ভিডিওটা বানাচ্ছি আজকে, ভিডিওটা আপনারা কাল পাবেন। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই দেখেছেন বৃষ্টি আর প্রীতমের লাস্ট যে ভিডিওটা হয়েছে। সত্যি মানুষকে বোকা বানানো আজকাল কত সহজ, তাই না? এদেরকে না দেখলে বিশ্বাসই হতো না। প্রথমে আসি থাম্বনেলের কথায়। থাম্বনেলে কি ছিল? ওই যেমন থাকে প্রতিবার একটা করে মস্তিষ্কের ছবি, একটা করে টুই করে অ্যারো, সেখানে দেখানো যে মাথা ন্যাড়া করেছে। আমি বুঝলেন ভাবছি মাথা ন্যাড়া করলে চুল টুল তো সব উঠেই যাচ্ছে, তো মাথা ন্যাড়া করলে এত ভিউজ আসে। সত্যি কথা, মাথা ন্যাড়া করে আজকাল মানুষের সিম্প্যাথি আদায় করতে হচ্ছে, তাই না? তো যাই হোক, সেইটা দেখলাম এবং বিশাল আবার ওখানে লেখা ছিল নাকি একজন না একাধিক ডাক্তারের আন্ডারে বৃষ্টির চিকিৎসা চলছে। তো সেটারই আজকে আমি মানে ভান্ডাটা ফোটাবো যে একাধিক ডাক্তারের আন্ডারে কি করে হচ্ছে। আচ্ছা, তারপরে তো ভিডিওটা শুরু হলো সকালবেলা। জলটুকু গরম করতে পারেন না, ওই যে চাকরটা আছে, চাকর গরম করে দিচ্ছে জল। তারপরে সব কিছু হচ্ছে। এদিকে খাট মানে খাটে উঠে যাচ্ছে, মানে মশারি খুলতে খুলতে খাটে রীতিমতো উঠে যাচ্ছে, মশারি না জানলা দেখলাম খুললো, খাটে উঠে একদম দাঁড়িয়ে পড়ছে, ঠিক আছে। তখন একদম বিশাল সুস্থ, বিশাল সুস্থ। তো তারপরে সব কিছু হলো টলো। এদিকে রান্না বান্নার সময়, আচ্ছা রান্না বান্না বোধহয় চাপানো হয়নি তখনও। তা ওর মানে হাজব্যান্ড সকালবেলা আর কি, হাজব্যান্ড কাম মানে দেওর কাম চাকর আর কি, তো সে কোথায় গেছে তার জন্য ভাতের মারটুকুও গালতে পারবে না, ও এসে তারপর রান্না করবে। মানে অ্যাকচুয়ালি ওই যে খুব করছে না যে হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং, এই বাবা ছেলের বন্ডিং, এটা একমাত্র একটাই কারণ যে ওর সমস্ত কাজকর্ম করে দিতে পারবে, ও যেমন করে চাইবে সেরকম করে চলবে, সেই ওর কাছে খুব ভালো হাজব্যান্ড হয়ে যাবে। এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, তারপর রান্নাবান্না হলো টলো, তারপর খেতে বসেছে। হ্যাঁ দেখুন, আমি কারোর খাওয়া দাওয়া নিয়ে কোনো কিছু বলতে চাই না, এখন যার যার যেরকম খাওয়ার কোয়ান্টিটি সে সেরকম খাবে। কিন্তু আপনারা বৃষ্টির ভাতগুলো দেখেছিলেন? আচ্ছা, ওই কোয়ান্টিটির খাবার একটা সুস্থ স্বাভাবিক মানুষই নিশ্চয়ই খেতে পারে, তাই না? তো সেক্ষেত্রে আমাদের কাছে কেন বারবার করে শরীর অসুস্থ শরীর অসুস্থ বলে সিম্প্যাথি আদায়ের চেষ্টা চলছে, তাই না? এটা খুবই খারাপ জিনিস। যাই হোক, বাপের বাড়ি থেকে রান্না বান্নাও এসছে বেশ। তারপরে দেখলাম যে মানে ভাবুন তো, প্রতিদিনই প্রায় বাইরে বেরোচ্ছে, মানে এতটাই অসুস্থ, যার 3-4টে ডাক্তারের আন্ডারে যার চিকিৎসা চলছে, মানে সে চেন্নাইয়ের ডাক্তারের আন্ডারেও চিকিৎসা চলছে, মিশন হসপিটালের ডাক্তারের চিকিৎসা চলছে, আরও সমস্ত ডাক্তার, ডাক্তারের নাম বলা যাবে না, মানে এক ডাক্তার তো নয়, একাধিক ডাক্তার, সেটা কতজনের নাম বলবে কি একজন জিজ্ঞেস করেছে। তো সেই জন্য এত চিকিৎসা চলছে, অথচ দেখুন প্রতিদিন বিকেলবেলা এই শীতকালে হেলমেট ছাড়া কি সুন্দর ঘুরতে বেরিয়ে যাচ্ছে না জিন্স পরে। তো যাই হোক, আজকে ছিল হচ্ছে তালপাতা অভিযান, এরকম একটা তো সেখানে তালপাতা খুঁজে টুজে এলো, কি বাবারে বাবা। তারপরে যে মানুষটা আজ থেকে এক মাস আগের একটি ভিডিওতে মুমূর্ষু রোগী ছিল, মরে যাচ্ছিল, যাকে বাঁচানো যেত না, যে সমস্ত আশা ছেড়ে দিয়েছিল, যে চোখে দেখতে পাচ্ছিল না, যার চোখ ফেটে রক্ত বেরোচ্ছিল, যে আর কোনোদিনও সুস্থ হবে না, আর তার ডান দিকটা প্যারালাইজড হয়ে যাচ্ছিল, সে ক্রিকেট খেলছে। আপনি ভাবুন তো মানুষজনকে কি বোকা পেয়েছে। হ্যাঁ, আমার তো মনে হয় যারা ওর সিম্প্যাথি দেখে ওদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদের প্রত্যেকে উচিত ওর চ্যানেলকে আনসাব করে দেওয়া, প্রত্যেকের উচিত। কারণ এরা সত্যি কথা মানুষকে বোকা বানিয়ে ভিউজ আদায় করেছে, এবং সেটা এখন তো অবশ্য ভিউজ প্রচণ্ড ডাউন হয়ে গেছে, সাবস্ক্রিপশনগুলো হয়তো রয়ে গেছে কিন্তু ভিউজ প্রচণ্ড ডাউন হয়ে গেছে, আরও কমে যাবে, কারণ ওদের মিথ্যাচারিতা এখন সবার কাছে ধরা পড়ে গেছে, ওদের মিথ্যাচারিতা এখন সবার কাছে ধরা পড়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা শর্টস এসেছিল, সেটা আজকে ওই মাথা ন্যাড়া থেকে, মানে শর্টসের একদম যেটা ছবিটা দেওয়া আছে শুরুতেই, মাথা ন্যাড়া, মানে মাথা ন্যাড়া করলেই কি মানুষের সিম্প্যাথি পাওয়া যায়? মাথা ন্যাড়া করেই মানুষের সিম্প্যাথি আদায় করে তারপরে ভিউজ বাড়াতে হচ্ছে, তারপরে সাবস্ক্রাইবার বাড়াতে হচ্ছে, কি যুগ এলো, তাই না? আচ্ছা, এবারে বলি, ওই যে 3-4টে ডাক্তারের আন্ডারে ওর চিকিৎসা চলছে, কি চিকিৎসা চলছে বলুন তো? কিসের চিকিৎসা চলছে? ওকে দেখে কোনো অ্যাঙ্গেল থেকে কি মনে হচ্ছে অসুস্থ? ওর হাসি ঠাট্টা, ওর চলাফেরা, ওর ক্রিকেট খেলা, ওর বাইকে করে ঘুরতে যাওয়া, এগুলোতে কোথাও কি মনে হচ্ছে যে ওর শরীর একটু হলেও অসুস্থ? খালি কখন মনে হচ্ছে না, ও যখন আমাদেরকে বলছে, আমরা তো জেনে গেছি, যারা ধরুন জানেন না হঠাৎ করে ভিডিও দেখবেন তো তাদের মনে হবে। এই যে যেমন ক্রিকেট ফ্রিকেট খেলে তারপরে মনে পড়েছে এই রে আমি তো এতটা এনজয় করে নিলাম, এবারে তো আমাকে বলবে, হ্যাঁ তো সে চলো একটু নাটক করে নি, হ্যাঁ বল মায়ের শরীরটা খারাপ লাগছে। মানে সব সময় এইটা ব্লগ, যেখানে শুধুই শরীর খারাপ, শুধুই শরীর খারাপ, শুধুই শরীর খারাপ। আচ্ছা, ওর ওই চাকরটা চাকরি পেয়েছিল না, দেওয়ার চাকরটা, কি হলো চাকরিটা, কি হলো জবটা? ওখানেও কি সব জানাজানি হয়ে গেছে? আজকে এরা যে জিনিসটা ওয়াইটিতে শুরু করেছে, ঠিক আছে, দেখুন কেউ এখনকার যা টাইম এসছে তাতে ও যে কাজটা করছে, মানে অনেকেই বলছেন নাকি যে বৃষ্টির হাজবেন্ড অনেক বড় স্টেপ নিতে চলেছে, এই নিতে চলেছে, ওই নিতে চলেছে। অ্যাকচুয়ালি ওদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া যাবে না, এটাই হচ্ছে সত্যি কথা। হ্যাঁ, এখন যদি বৃষ্টির হাজবেন্ড মানহানির মামলা করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আর কোনো স্টেপ নেওয়া যাবে না, কারণ এখন কিন্তু পরকীয়াটা বৈধ হয়ে গেছে এবং ওরা তো যেভাবে আছে টাছে সব দেখছি আমরা, ঠিক আছে। রেজিস্ট্রি ওদের হয়নি, কাগজে কলমে ওদের রেজিস্ট্রেশন হয়নি, সেটা একদম 110% শিওর। অনলি ওই গেছিল রেজিস্ট্রি অফিসে, সেখানে হয়নি, তো জাস্ট হাতে হাত দিয়ে শপথ হয়ে গেছে, গলায় মালা পরানো হয়ে গেছে, সিঁদুর পড়েছে, ব্যাস এইটা দিয়ে ওদের বিয়ে হয়ে গেছে ওদের মতে। তো এবারে ব্যাপারটা হচ্ছে কাগজে কলমে কিন্তু হয়নি রেজিস্ট্রেশন, ঠিক আছে। তো এবারে ব্যাপারটা হচ্ছে যেহেতু ওর হাজব্যান্ডের থেকেও এখনও ডিভোর্স পায়নি, সেজন্য রেজিস্ট্রেশন হয়নি। কথা হচ্ছে যে এই যে জিনিসটাও করে যাচ্ছে আজকে ধরুন একটা, সেটাতে আমরা কেউ কিচ্ছু করতে পারবো না বা বলতে পারবো না। আমাদের তো প্রবলেম সেটা নয়, প্রবলেম হচ্ছে ওই যে এক মাস আগের ভিডিওগুলো, সেখানে এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা বলা হয়েছে এবং ঘুচিয়ে বাগিয়ে মিথ্যে কথা, এই যে বাগিয়ে বলে না হাজব্যান্ড, মানে ঘুচিয়ে বাগিয়ে মিথ্যে কথা বলা হয়েছে, ঠিক আছে। আপনি ভাবুন, একটা ভিডিওর টাইটেল ছিল যে বৃষ্টি আমাদের সাথে নেই, মানে লোকে শুনলে কি ভাববে, ও বোধহয় পরলোক গমন করেছে, কিন্তু অ্যাকচুয়ালি কি তাই ছিল ভিডিওটাতে? আজকে তো সে ড্যাং ড্যাং করে নাচছে, ধরুন ঘুরে বেড়াচ্ছে, কি হাসি যখন ওই জিন মানে নাইটির ওপরে জিন্সটা পরেছে, আপনি ভাবতে পারছেন ও কি কোনো অ্যাঙ্গেল থেকে অসুস্থ? আবার বলছে আমি খুব হাসলে, আমি খুব ইয়ে করলে আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়। মানে ভাবুন মানুষকে কিভাবে এরা বোকা বানাচ্ছে দিনের পর দিন। আর এদের ব্লগ যারা এখনও দেখছেন, যারা এখনও এদের জন্য সিম্প্যাথি দিচ্ছেন, যারা এখনও মানে কি বলবো এদের হয়ে কথা বলছেন, তারা খুব সাবধান। এরা নর্মাল নয়, এরা যে মিথ্যাচারিতা ওয়াইটিতে দেখিয়ে দিল না, এরা টিনা সন্দীপকেও হার মানিয়ে দিল। টিনা সন্দীপ যেটা করছে ওটা তো অবশ্যই নোংরামি করেছে, এরা কিন্তু আরও চূড়ান্ত লেভেলে গিয়ে করলো। আর বৃষ্টির যেরকম চ্যাটাং চ্যাটাং কথা, ঠিক আছে, ওর হাজব্যান্ড যদি সত্যি ওর ওপর টর্চার করতো, ও আজকে কোনো পুলিশ স্টেশনে গিয়ে কোনো নিশ্চয়ই ব্যবস্থা নিত। আজকে ওরা যে জিনিসটা করে যাচ্ছে, আচ্ছা ছেলেটার ভবিষ্যৎ, ছেলেটা কিন্তু এখনও কোনো এখানে আসার পর একদিন তো গেল একটা স্কুলে ভর্তি করতে বোধহয়, তো আমাদেরকে বলেছিল পরে বলবে, স্কুলে ভর্তি কি হয়নি বা কবে থেকে ক্লাস শুরু হবে সেটা কিছু বোঝা যাচ্ছে না, হয়তো জানুয়ারি থেকেই হবে, ঠিক আছে। তো ছেলেটার একটা ভবিষ্যৎ বলুন, সব কিছু বলুন, মানে ওই চাকর দেওয়ারটা কাজ করে যাবে ঘরে, আর ও ক্যামেরা করতে পারছে, সেটাকে ধরে ক্যামেরা করতে পারছে, মানে ক্রিকেটটার ব্যাটটাকে পর্যন্ত ইয়ে করতে পারছে, ব্যাট করতে পারছে। তারপরে আপনার পুজো, আচ্ছা পুজো করবে সেটা ওর হাজব্যান্ড জিনিসপত্র, মানে যাচ্ছে তাই শুরু করেছে মানুষকে বোকা বানানো, যাচ্ছে তাই ভাবে মানুষকে বোকা বানানো শুরু করেছে। আচ্ছা এবারে কিছু কথা বলি আজকে, সেটা হচ্ছে ওর হাজব্যান্ডের ছবি টবি নিয়ে প্রচুর দেখছি, মানে একটা ভিডিও আমি দেখলাম তাকে দেখানো হয়েছে, এই করেছে, ওর হাজব্যান্ডের ছবি বা ওর হাজব্যান্ডের সঙ্গে ওর ছেলের, হ্যাঁ কপি পেস্ট করা ছবি। মানে এখন তো ধরুন আমার পাশে আমি মানে কি বলবো শাহরুখ খানকেও একটা বেশ যেমন থাম্বনেল বানাই আর কি, আমরা কপি পেস্ট করে একটা ছবি বসিয়ে দিতে পারি, ঠিক আছে। তার মানে কি এটা যে শাহরুখ খান আমার পাশে বসে আছে তা তো নয়, হ্যাঁ, তো এরকম তো করাই যেতে পারে। তো এই ধরনের ছবি আলটিমেটলি দিয়ে আমার মনে হয় না কোনো মানে লাভ আছে, কারণ ওর হাজব্যান্ড কখনোই ক্যামেরার সামনে আসবে না, কারণ ওরা তো এমন কিছু আইনের চোখে দেখতে গেলে ওরা কিন্তু এমন কিছু অন্যায় করেনি আইনের চোখে দেখতে গেলে। সামাজিকতার দিক থেকে তো অবশ্যই আমরা তো মানে ছিছি করছি, আমরা তো ছিছি করছি একদম পুরো, যেটা সামাজিকতার দিক থেকে করেছে। হ্যাঁ, নিজের হাজব্যান্ডের মানে এটা যদি সত্যিকারের খুঁড়তো না কি ভাই জানি না, তাকে নিয়ে যেটা করেছে, মানে সে একটা বলা যেতে পারে প্রতারণা করেছে। কিন্তু এখন 2018-এর পর থেকে আর কিন্তু এটা পরকীয়াটা বৈধ হয়ে গেছে। আর জলজান্ত উদাহরণ তো আমাদের অশোভন কালবৈশাখী আছেই, আমরা দেখতেই পাচ্ছি। কি করতে পারছে রত্নাদেবী বলুন তো, কি করতে পারছে? ওরা তো কত মানে ওদের করার সুযোগ আছে, কত ওরা উচ্চ পদে আছেন, সমস্ত কিছু, সমস্ত নেতা নেত্রী, তো তারা কি করতে পারছে? কিছুই করতে পারছেন না। অ্যাকচুয়ালি কিছু করা যায় না, কারণ সুপ্রিম কোর্ট এই আইনটাকে বৈধতা দিয়ে দিয়েছে অ্যাডাল্টিটাকে। এখন এটা কোনো আর শাস্তিযোগ্য অপরাধ নয়। সেই জন্য ওরা বিয়ে করুক চাই না করুক, ওরা লিভ ইনে করুক, ওরা যা খুশি করতে পারে। হ্যাঁ, এখন যেটা করতে পারে, এই যে বাচ্চাটা ওদের সঙ্গে আছে, কিন্তু বাচ্চাটা যেহেতু খুবই ছোট, মাইনর চাইল্ড, এবং সে তো দেখছি যথেষ্টভাবেই ওখানে, যেহেতু ওর কাকা ওকে দেখেছে ছোটোবেলা থেকে, যথেষ্ট ভালো আছে। যেটা করা যায় যে বাচ্চাটার বিরুদ্ধে একটা কাস্টাডি কেস করাই যায়, ওর বাবা করতে পারে, কিন্তু সেক্ষেত্রে কি হবে, ওই কাস্টাডি ব্যাটেলটাই হাজব্যান্ড ওয়াইফ মিলে লড়বে, আদারওয়াইজ কিন্তু কোনো লাভ হবে না। কারণ বাচ্চাটা কিন্তু মায়ের কাছে যথেষ্ট ঠিকঠাকই আছে, কারণ যেহেতু খুব মাইনর চাইল্ড, ঠিক আছে, সে দেখছি কাকাকেও ভীষণভাবে বাবা বাবা করছে, ভীষণভাবে, মানে কি কাকা তো আসতো কলকাতায় থাকাকালীন, তো কাকাকে বেশ ভালোই কাকার সঙ্গে সখ্যতা আছে, বোঝাই যাচ্ছে। তো বাচ্চাই ওর মাই পাবে, ঠিক আছে, এটা কিছুই করা যাবে না, আইনের চোখে এগুলো কিছু করা যাবে না। ওরা ওয়াইটিতে যে জিনিসটা করেছে, যে মিথ্যাচারিতাটা করেছে, একটা এত বড় মানে কি বলবো, বলা যেতে পারে বান্টি বাবলি স্টাইলে ওরা যেভাবে খেলে গেছে, অসুস্থতার নাটক করে গেছে, মাথা ন্যাড়া করে দিয়েছে, এবং সেইটাকে নিয়ে একদম পুরো বাবারের সমস্ত কিছু অসুস্থ হয়ে গেছে, এ হয়ে গেছে, ওই হয়ে গেছে, এই হচ্ছে ওই হচ্ছে, এই আর প্যারালাইজড হয়ে গেল, এই দেখতে পাবে না, এই করতে পারবে না, এইগুলো। আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু বলে দিয়েছে বৃষ্টি যে প্রীতম কদিন পর থেকে কাজে যাবে, তখন কিন্তু বৃষ্টি রান্না করবে। মানে ওদের লাইফটা কিন্তু আবার ওই ঘুরে ফিরে ওই ঠিক আগে যেমন লাইফ ছিল না, সেই রকমই লাইফে চলে আসবে। মানে মাঝখানে যেটা হলো, ধরুন চ্যানেলটা হয়ে গেল 2 লাখ সাবস্ক্রিপশন, এছাড়াও আপনার ধরুন ভিউজও বেশ ভালো হলো, আর্নিংও বেশ ভালো হয়ে গেল, ওই চ্যানেলটা একটু গ্রো হয়ে গেল এই আর কি। মানে তার জন্য কি চ্যানেলটা গ্রো করতে, মানে ধরুন মাথা ন্যাড়া is equal to channel grow, ঠিক আছে, এই ব্যাপার হলো। মানে মাথাটাকে বেশ ন্যাড়া করলো, চুলটা গেল একটুখানি, ওই জাস্ট শীতকাল দেখি তো করেছে, যাতে টুপি টুপি পরে একটু ম্যানেজ করতে পারে, ঠিক আছে, ঠিক জাস্ট শীতকালের আগে করেছে, টুপি টুপি পরে একটু ম্যানেজ করতে পারে, তারপরে তো একদম পুরো চুল আবার বেরিয়ে যাবে। ও কি আমাদের টাকা পয়সা আসছে, লাখ লাখ টাকা আমরা ইনকাম করে নিয়েছি, তাই না? তো এবারে কি হলো, এই ঘটনাটা ঘটার পর এই যে controversy ক্রিয়েটাররা এই সত্যিটাকে ধরে ফেললো, এবং এরপর যেটা হলো, ওরা কিন্তু আর মানুষকে বোকা বানাতে পারবে না, আর কোনো যদিও অসুস্থতার কথা বলছে, প্রতিদিনই ওর ব্লগে অসুস্থতা অসুস্থতা অসুস্থতা, কখনো ওর অসুস্থতা ওর অসুস্থতা, আমরা চোখে কিছু দেখতে পাচ্ছি না, আমরা খালি দেখছি ও কাজকর্ম করছে না, কিন্তু তার বদলে ও মোবাইল ধরে আছে, তার বদলে ও রান্নাটা কি কি হবে, কেমন করে হবে, মানে যতক্ষণ ধরুন রান্না হচ্ছে ও কিন্তু কন্টিনিউ দাঁড়িয়ে থেকে তাকে ইনস্ট্রাকশন দিচ্ছে। আমরা দেখছি মানে নাইটির ওপর জিন্স পরে হাহা হি করে হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে, আমরা দেখছি যে বিছানা তুলতে গিয়ে খাটের মধ্যে দাঁড়িয়ে পড়ছে, হ্যাঁ না জানলা খুলতে গিয়ে বিছানার উপর দাঁড়িয়ে পড়ছে, জানলা খুলছে। আমরা দেখছি বাইকে করে বেশ হেলমেট ছাড়া ঘুরতে বেরোচ্ছে। আচ্ছা, যদি সে সত্যি অসুস্থ হয় এত এনার্জি থাকবে? আমার এটাই প্রশ্ন। এত ধরুন অসুস্থ, যা 6টা ডাক্তারের কাছে চিকিৎসা চলছে, তাহলে সে কি এতটা তার মানে থাকবে স্ট্যামিনা যে এইগুলো করে? একজনকে আমার কমেন্টস বক্সে কমেন্টস করেছেন, আহা আমরাও যদি এরকম সুস্থ হয়ে যেতাম। না না, তা কেন, ধরুন আমরা কেউই চাইবো না যে মানুষ অসুস্থ থাকুক, কিন্তু সত্যি তো সুস্থতা এত তাড়াতাড়ি আসে না, তাই না? অসুস্থ হলে মানুষ ডাক্তার দেখাতে হবে, ট্রিটমেন্ট করাতে হবে, তার মধ্যেই বেঁচে থাকতে হবে, এটাই হচ্ছে জীবন, তাই না? এরা যেটা দেখিয়েছে, এরা তো মানে একদম পুরো অভাবনীয় জিনিস দেখিয়ে দিয়েছে। এরা ভেবেছে যে এরা যা খুশি দেখাবে ওয়াইটিতে, একদম মানুষজন সেগুলো হাঁ করে গিলবে এবং কোনো প্রশ্ন করবে না, কোনো কিছু করবে না। আজকে ভিউজটা তার প্রমাণ। আজকে যখন মানুষ আসল সত্যিটা জানতে পেরে গেছে না, তখন এদের ভিউজটা পুরো ডাউন হয়ে গেছে। ম্যাক্সিমাম লোক এদের ভিডিওস আর দেখছেন না, এবং এদের কিন্তু সাবস্ক্রিপশনও কমছে, আরও কমবে। কারণ এরা যেভাবে মানুষকে ভুল বার্তা দিয়েছে, মানুষকে নিয়ে মানে মাথা নাড়া করলেই অসুস্থ, হ্যাঁ, আর সেখানে কোনো রকম যখন কি একজন বলেছে তুমি ডাক্তারের নামটা বলো, তখন কি বলেছে না আমি অনেকগুলো ডাক্তারের কাছে আন্ডারে চিকিৎসা চলছে। আজকে দেখলাম কি ওর কমেন্টস বক্সে, জানি না এখনও কমেন্টসটা আবার কি নেগেটিভ কমেন্টসগুলো পড়ার সাথে সাথে ডিলিট করে দিচ্ছে, নেগেটিভ কমেন্টসগুলো পড়ার সাথে সাথে ডিলিট করে দিচ্ছে, দেখবেন শুধু পজিটিভ কমেন্টস পড়ে আছে, ঠিক আছে। আচ্ছা, কে একজন বলেছে যে আমার দিদি হচ্ছে মিশন হসপিটালের কি ডাক্তার না কি একটা বললো, নার্স বোধহয়। তো আমি তো ভাবছি ওই কমেন্টসটা কি করে, ঠিক আছে, কারণ শুধু ভয় পেয়ে যাবে, যদিও ওরা মিশন হসপিটালে থোড়ি দেখাচ্ছে, কোনো চিকিৎসাই হচ্ছে না, খালি হচ্ছে খাওয়া দাওয়া ঘোরা এনজয় করা। লাইফটা এখনই সবে শুরু হয়েছে না, লাইফটা এখন এনজয় হবে সব কিছু। মানে ভাবছি আমাদের সমাজটা কতটা অধঃপতনে গেছে। একটা সময় ছিল যখন নারীরা অত্যাচারিত হতো, আজকে সত্যি নারীদের দ্বারা পুরুষরা অত্যাচারিত হচ্ছে। কিছু বলার নেই, জাস্ট এটাই বলবো যে বৃষ্টির মতো মেয়ে খুব মানে যেন কারোর ঘরে না জন্মায়, এটাই বলবো। কারণ এরকম টাইপের যে মানে একটা মানুষকে মিথ্যা কথা বললো যে তার হাজবেন্ড তাকে 10 বছর, এবং তার মাও তাকে সাপোর্ট করেছে, তার মাও তার হয়ে মিথ্যে কথাগুলো বলেছে, এগুলো করা কখনোই উচিত হয়নি। যাই হোক, এদের কি হবে ভবিষ্যতে সেটা এরা বুঝবে, এদের বাড়ির লোক বুঝবে। আমরা তো ভিডিও অনুযায়ী কথা বলবো, ভিডিওতে যা দেখবো সেটা নিয়ে কথা বলবো, কারণ ভিডিওর বাইরে গিয়ে আমরা কোনো কথা বলতে পারি না, না সেটা উচিত না বলবো, ঠিক আছে। কারণ এরকমভাবে কখনোই পসিবল নয় কোনো কারোর ছবি এনে দেখিয়ে দেওয়া বা কপি পেস্ট করে তার পাশে তার একটা ছেলেকে দেখিয়ে দেওয়া, এভাবে তো সম্ভব না। যেটা দেখবো সেইটা নিয়েই কথা বলবো। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করার অনুরোধ। দেখা করছি নেক্সট ভিডিওর সাথে। বাই।